সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আটা আর শীতের সবজি দিয়ে দারুণ একটি নাস্তার রেসিপি। বিকেলে নাস্তার জন্য কিছু বানাতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। রেসিপিটি বানানো খুবই সহজ আর উপকরণও কিন্তু খুব বেশি লাগে না, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখবেন। আমার পেজটি ফলো দিয়ে নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি বড় সাইজের একটি আলু এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আরও কিছু ফুলকপি। আমি ফুলকপি থেকে দুটি ফুল কেটে এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে গাজর। গাজরটাও কিন্তু আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। সবজিগুলো যত ছোট করে কাটা যাবে এই পকোড়াগুলো কিন্তু ততই ভালো হবে। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কলি, আর দিয়ে দিচ্ছি এক বাটি পালং শাক কুচি। এই শাকটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো সবজি আমি ভালোভাবে একটি চামচ দিয়ে মিশিয়ে নিব। আমি সবগুলো সবজি এখানে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া গুঁড়ো। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। এবার সবগুলো মশলা এই সবজির সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে কিন্তু মশলা দিয়ে মিশালে এই সবজিগুলো কিন্তু একটু নরম হয়ে আসবে। আমি এই পর্যায়ে দেখেন সবজিগুলো মিশিয়ে নিয়েছি, আর মেশানোর পর এই সবজিগুলো কিন্তু আগের চেয়ে অনেকটা নরম হয়ে এসেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ময়দা। আপনারা কিন্তু চাইলে ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। এখন এই আটা আর ময়দাটাকে আমি এই সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এগুলোতে কিন্তু প্রথমেই পানি দিয়ে মেশানো যাবে না, প্রথমে এভাবে মিশিয়ে নিতে হবে, কারণ এই সবজিতে কিন্তু অনেকটাই পানি রয়েছে। যে কারণে প্রথমে মিশিয়ে এগুলো দেখতে হবে কতটুকু পানি লাগে।
আমি এই সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে মিশিয়ে নিয়েছি। আমার এ পর্যায়ে সবজিগুলো মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখানে পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প কিছু পানি দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এগুলোকে মাখিয়ে কিন্তু আমি একটি আঠালো ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু ভারীও হবে না। আমি এ পর্যায়ে এগুলো কিন্তু মিশিয়ে নিয়েছি আর মেশানোর পর দেখতে পাচ্ছেন এটা একটু কিন্তু আঠালো ব্যাটার তৈরি হয়েছে। এখন এখান থেকে কিছু ব্যাটার আমি চামচে উঠিয়ে নিচ্ছি। এরপর এটাকে হাত দিয়ে একটু গোল করে নিব। এরকম হাত দিয়ে গোল করে একটু চেপে চেপে চেপটা করে নিব। তারপর কিন্তু এভাবে তেলে ছেড়ে দিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এই পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এই পকোড়াগুলো কিন্তু আমি খুব ডুবা তেলে ভাজবো না, এরকম কম তেলেই ভেজে নেব। আর এগুলো যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন কিন্তু এগুলো উল্টিয়ে নিব। দুপাশে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খুব সুন্দর একটি কালার করে ভেজে নিতে হবে। আবার এগুলো কিন্তু ভেজে একদম পুড়ে ফেলা যাবে না, যদি ভাজার পরে পুড়ে যায় তাহলে কিন্তু এগুলো খেতে আর ভালো লাগবে না। আমি এই পকোড়াগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। এগুলো ভাজার পর দেখতে পাচ্ছেন এই পকোড়াগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে প্রথমে কিন্তু এরকম একটি টিস্যু পেপারের উপরে রেখে দিবেন, তাহলে এক্সট্রা তেলটা থাকলে এই তেলটা কিন্তু টিস্যু পেপারে উঠে যাবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার আজকের রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দর্শক আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।